আমি shihab ahmed, একজন প্রবাসী বাংলাদেশি। দীর্ঘদিন ধরে প্রবাসে ছিলাম। তো প্রবাস থেকে আমি যে শিক্ষা অর্জন করেছি, একটা দেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য সর্বপ্রথম দরকার ওই এরিয়ার কিংবা ওই রাষ্ট্রের যারা যুব সমাজ আছে, যারা যুবক যুবতী আছে, তরুণ তরুণী আছে, তাদেরকে দেশের জনসম্পদ রূপে গড়ে তোলা। আমরা জানি বাংলাদেশের যে প্রেক্ষাপট, এখানে আমাদের যুবক শ্রেণীর তাদের কর্মসংস্থানের ক্ষেত্র সেভাবে তৈরি হচ্ছে না। আর সেই জায়গায় তো hatibandha patgram উপজেলা, আমরা তো বাংলাদেশের এক কর্নারে, লালমনিরহাটের একশো বিশ কিলোমিটার এরিয়া জুড়ে রয়েছে ভারতের সীমান্ত। তো সেই জায়গা থেকে আমাদের এই অঞ্চল এমনিতেই অবহেলিত। এখানে কোনো কলকারখানা, ইন্ডাস্ট্রি কিংবা কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। এজন্য আমি যে এই এই দুই উপজেলার প্রায় দুই লক্ষ দশ হাজার যুব সমাজকে, তরুণ তরুণী ছাত্র ছাত্রী যারা আছেন, তাদেরকে আগামীর hatibandha patgram এবং বাংলাদেশের জন্য প্রস্তুত করার জন্য, তাদেরকে দেশের জনশক্তি রূপে তৈরি করার জন্য আমি shihab ahmed টেকনিক্যাল ইনস্টিটিউট যাত্রা শুরু করতে যাচ্ছি। এবং shihab ahmed টেকনিক্যাল ইনস্টিটিউটে আমরা hatibandha patgram উপজেলার দুই লক্ষ দশ হাজার যুবক যুবতী তরুণ তরুণীর হাত ধরার জন্য মাঠে নেমেছি, তাদেরকে দেশের জনসম্পদ রূপে গড়ে তোলার জন্য মাঠে নেমেছি। আমার স্বপ্ন hatibandha patgram উপজেলা এবং বাংলাদেশের প্রতিটি ঘরে কর্মসংস্থানের আলো জ্বলবে, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমি ঘোষণা দিয়েছিলাম যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে যেহেতু আমি দাঁড়িয়েছি, আমি নির্বাচনের আগেই অনেকগুলো কাজ করে দেখাবো যে কিভাবে কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে হয়। ইতিমধ্যে আপনারা জানেন আমার বাংলাদেশে যে পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে, সেখানে পাঁচশোরও উপরে আমরা hatibandha patgram উপজেলার যুবক যুবতীর কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করেছি। কিন্তু এখন আমি যে প্রজেক্টটি হাতে নিয়েছি, এই একটি প্রজেক্টের মাধ্যমে ইনশাআল্লাহ hatibandha patgram উপজেলার দুই লক্ষ দশ হাজার ইয়াং জেনারেশনের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি হবে। তারা এখানে বসে ফ্রিল্যান্সিং কোর্সগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিবে।